নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-কে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবার চলে এসেছি। দেখ বন্ধুরা, এখানে বাটা মাছ দেখতে পাচ্ছ, ডিমওয়ালা বাটা মাছ। আর এখানে বন্ধুরা সর্ষে বেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর বন্ধুরা কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আজকে বন্ধুরা এই ডিমওয়ালা বাটা মাছ দিয়ে বানাবো বাটা মাছের সর্ষে দিয়ে ঝাল বা সর্ষে বাটা। দেখো বন্ধুরা, আমি মাছে একদম পরিমাণ মতন বন্ধুরা লবণ হলুদ নিয়ে নিলাম। নিয়ে বন্ধুরা মশলাটা ভালো করে বন্ধুরা মাখিয়ে নেব। আর বন্ধুরা যেহেতু মাছটা দেখো পুরোপুরি ডিম ভর্তি, সেহেতু বন্ধুরা মাছটাকে একটু ভালোভাবে সাবধানে কিন্তু বন্ধুরা লবণ হলুদটা মাখিয়ে নিতে হবে, যাতে দেখতে হবে ডিমটা যাতে বন্ধুরা বেরিয়ে না আসে। এখন তো বন্ধুরা বর্ষাকাল, এই বর্ষাকালে সব মাছেরই কিন্তু বন্ধুরা প্রজনন ঋতু। তো এই সময় সব মাছেই কিন্তু বন্ধুরা পেটের ভেতরে ডিম থাকে। দেখ বাজারে এখন যে মাছই কেনা যায় না কেন, প্রত্যেক মাছের ভিতরে বন্ধুরা কিন্তু ডিম পাওয়া যায়। দেখো মাছের লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর ওদিকে বন্ধুরা কড়াই আমার বসিয়ে দিয়েছি। কড়াই বন্ধুরা গরম হয়ে গেছে। এবার বন্ধুরা দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো তেল। আমি বন্ধুরা এই তেলটাতেই মাছ ভাজা করব, আর এই তেল দিয়েই বন্ধুরা বাটা সর্ষে রান্না করব, সর্ষে বাটা। তো বন্ধুরা দেখ তেলটাকে বন্ধুরা পুরো কড়াইতে মাখিয়ে নিলাম। দেখো তেলটা একদম পুরোপুরিভাবে বন্ধুরা গরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো বন্ধুরা মাছ। দেখো কত বড় বাটা মাছ দেখেছো বন্ধুরা? দেখো এমন বড় বাটা মাছ বন্ধুরা সচরাচর বাজারে দেখতে পাওয়া যায় না। দেখো একদম ডিমটা পুরো দেখো বেরিয়ে এসেছে। দেখো আমার ঘুরিয়ে ফিরিয়ে বাটা মাছটাকে ভালো করে বন্ধুরা ভেজে নিতে হবে, দেখো যাতে বন্ধুরা সব দিকটা একদম লাল লাল করে বন্ধুরা ভাজা হয়ে যায়। দেখো এইভাবে লেজ মাথা একদম ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধুরা ভাজা করে নিতে হবে, যেহেতু মাছের সাইজটা বন্ধুরা বড়। দেখো এবার লাল লাল করে বন্ধুরা ভাজা হয়ে গেছে। এবার মাছটাকে বন্ধুরা তুলে নেব। দেখো কত সুন্দর দেখেছে বন্ধুরা। দেখো আস্তে করে মাছটাকে বন্ধুরা তুলে রেখে দেবো। দেখো আর একটা মাছ রয়েছে বন্ধুরা, সেই মাছটাকে বন্ধুরা ঠিক একই রকমভাবে বন্ধুরা তেলে দিয়ে একদম লাল লাল করে বন্ধুরা ভেজে নেব। দেখো বন্ধুরা দেখেছো একদম পুরো লাল লাল করে বন্ধুরা ভেজে নিয়েছি। আর ওদিকে বন্ধুরা সর্ষে বাটাটা যে ছিল, আর যে বন্ধুরা বাটার যে বন্ধুরা শিল ধোয়া যে জলটা ছিল, তাতে করে বন্ধুরা সর্ষেটাকে আমি একটু বন্ধুরা গুলিয়ে নিচ্ছি। দেখ এইভাবে জল, সেই বাটার জলেই শিল ধোয়ার যে জলটা বন্ধুরা, সেই জলেই বন্ধুরা সর্ষে বাটা সর্ষেটাকে আমি এইভাবে বন্ধুরা গুলিয়ে নিচ্ছি। আর ওদিকে বন্ধুরা মাছটা আমার লাল লাল হয়ে গেছে। এবার বন্ধুরা মাছটাকে আমি তুলে নেব। দেখ একদম পুরো দেখো কত বড় সাইজের একদম পেটে ডিমওয়ালা বাটা মাছ। এই বর্ষার দিনে বিশেষ করে এই সময় কিন্তু বন্ধুরা এমন বাটা মাছ পাওয়া যায়। দেখো এবার সেই মাছ ভাজার তেলে বন্ধুরা দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। বন্ধুরা আমি এখানে বাটা মাছের সর্ষে বাটা করব বলে এখানে আমি 4টে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটাকে কিন্তু বন্ধুরা একদম বাদামি বর্ণের করে ভাজবো না। দেখো আর ওদিকে বন্ধুরা জলটা বন্ধুরা আমি ছেঁকে নিয়েছি। দেখো একদম পুরো থকথকে। এতে বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দিয়ে বন্ধুরা এই হলুদ আর দিয়ে দিচ্ছি বন্ধুরা পরিমাণ মতন লবণ। দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে আর সর্ষের ভেতরে লবণ আর হলুদটাকে বন্ধুরা এভাবে দেখো গুলিয়ে নিচ্ছি। দেখো এইভাবে আমার সর্ষের ভেতরে লবণ হলুদটা খুব ভালোভাবে বন্ধুরা গোলানো হয়ে গেছে। আর ওদিকে বন্ধুরা পেঁয়াজটাও আমার এদিকে বন্ধুরা ভাজা ভাজা হয়ে এসেছে। দেখো দেখো বন্ধুরা কত সুন্দর। এবার বন্ধুরা কেটে রাখা টমেটো, আমি এখানে একটা মাঝারি সাইজের টমেটো কেটে নিয়েছিলাম, টমেটোটা বন্ধুরা দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে আমি পেঁয়াজের সঙ্গে টমেটোকেও বন্ধুরা একটু করে ভাজা ভাজা করে নেব। এবার বন্ধুরা যে সর্ষের মধ্যে যে জলটা আমি গুলিয়ে নিয়েছিলাম লবণ ও হলুদ দিয়ে, তাতে সামান্য পরিমাণে রেড চিলি পাউডারটা ব্যবহার করবো। এটা কিন্তু বন্ধুরা ঝাল লঙ্কার গুঁড়ো নয়, এটা কেবলমাত্র কালার আসার জন্য রেড চিলি পাউডারটা ব্যবহার করছি। এবার বন্ধুরা দেখো এদিকে আমার পেঁয়াজ আর টমেটোটা খুব ভালোভাবেই ভাজা ভাজা হয়ে এসেছে। দেখো টমেটোটাও বন্ধুরা গলে এসেছে। এবার বন্ধুরা কেটে রাখা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি বেশ কিছুক্ষণ এইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। দেখো কত সুন্দর। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে আমার এই মশলাটা বন্ধুরা কষানো হয়ে এসেছে। দেখো এবার বন্ধুরা সর্ষে যে বেটে নিয়েছিলাম সেই সর্ষে বাটাটা বন্ধুরা দিয়ে দেবো। দেখো একদম পুরো থকথকে সর্ষে বাটা। দেখো বন্ধুরা এতে একটু সর্ষেটার পরিমাণটা বেশি হবে। আমি এখানে চা চামচের পরিমাণে 4 চামচ আমি এখানে সর্ষেটা বেটে নিয়েছি। অবশ্যই বন্ধুরা এতে কালো আর সাদা সর্ষে দুটো সর্ষে মিলিয়েই আমি বেটে নিয়েছি। দেখো এইভাবে বেশ কিছুক্ষণ সর্ষেটা দিয়ে বন্ধুরা কষিয়ে নিতে হবে। সর্ষের একটা দেখো বন্ধুরা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর তার সঙ্গে কালো সর্ষে যেহেতু দেওয়া আছে একটা সুন্দর একটা ঝাঁঝ বেরিয়েছে। দেখো বন্ধুরা সেই ঝাঁঝটা সুন্দর। এবার বন্ধুরা দিয়ে দেবো জল। দিয়ে বন্ধুরা খুব ভালো করে বন্ধুরা একদম টকবক করে ফুটবে। তারপরে বন্ধুরা মাছ দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে গেল আমার সর্ষে বাটা।
আস্তে আস্তে করে দেখো তরকারিটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। দেখো বন্ধুরা, এবার আমি মাছগুলো বন্ধুরা দিয়ে দেবো এক এক করে। দেখো বন্ধুরা, কত কম সময়ে কত সুন্দর একটা সুস্বাদু রান্না করা যায়। বন্ধুরা, এখন তো ইলিশ মাছের মরশুম, শুধু কেবলমাত্র ইলিশ মাছের মরশুমে ও যদি বন্ধুরা ঠিক একই রকম ইলিশ মাছের কায়দাতে যদি বন্ধুরা এইভাবে সর্ষে বাটা রান্না করা যায়, তাহলে কিন্তু বন্ধুরা দুর্দান্ত খেতে লাগে। খাওয়ার সময় বোঝাই যাবে না যে এটা ইলিশ মাছ নয়, এটা হলো বাটা মাছ। দেখো বন্ধুরা, এত সুন্দর এই সর্ষে বাটাটা। দেখো দেখো বন্ধুরা, আস্তে আস্তে টক করে ফুটে উঠলেই আমার আজকে বন্ধুরা এই যে বাটা সর্ষে বাটা আমার রেডি হয়ে যাবে। দেখো আমরা তো আজকে পরিবারের সবাই বন্ধুরা এই সর্ষে বাটা দিয়ে ভাত খাওয়াবো দুপুরবেলা। আর তোমরাও কিন্তু বন্ধুরা একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, অসাধারণ খেতে লাগবে। না খেলে কিন্তু বন্ধুরা বিশ্বাসই করবে না যে এত সুন্দর স্বাদ। এবার বন্ধুরা আমার রান্নাটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। দেখো উনুনে কড়াইটা বসানো ছিল, আস্তে আস্তে করে উনুনের তাপেই কিন্তু বন্ধু রান্নাটা পুরোপুরিভাবে আমার হয়ে গেছে। দেখো তোমরা অবশ্যই আমাকে comment করে জানিও আজকে আমার এই সর্ষে বাটাটা তোমাদের কাছে কেমন লেগেছে। দেখো তোমরাও কিন্তু বন্ধুরা এই সময় একবার এইভাবে ডিমওয়ালা বাটা মাছ কিনে এইভাবে সর্ষে দিয়ে সর্ষে বাটা রান্না করে খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগে বন্ধুরা। ইলিশ মাছকে ফেলে খেতে হবে, এত সুন্দর টেস্ট। আর এমনিতেও কিন্তু বন্ধুরা বাটা মাছের স্বাদ সারা বছরই কিন্তু বন্ধুরা একই রকম থাকে। যে ডিম হয়েছে বলে যে স্বাদ পাওয়া যাবে না তা কিন্তু নয় বন্ধুরা। এত বড় এই যে বড় বড় সাইজের বাটা মাছ সচরাচর কিন্তু দেখা যায় না। এই বাটা মাছের স্বাদ কিন্তু বন্ধুরা ইলিশ মাছকেও ছাড়িয়ে যাবে। এইভাবে সর্ষে বাটা একবার যদি বন্ধুরা রান্না করে খেয়ে দেখেন, অসাধারণ খেতে লাগবে। দেখো বন্ধুরা, দেখো একদম অল্প তেল মশলাতে কত সুন্দর একটা লোভনীয় রেসিপি। দেখ কত সুন্দর। দেখ এখন বন্ধুরা যত ইলিশ মাছের মরশুম হোক না কেন, এইভাবে একবার ডিমওয়ালা সর্ষে বাটা রান্না করে খেয়ে দেখুন, ইলিশ মাছকেও বন্ধুরা হার মানাবে। দেখো কত সুন্দর, দেখো একটা ঝাঁঝালো সর্ষের গন্ধ বেরোচ্ছে। আর তরকারিটাও দেখো বন্ধুরা কী দারুণ দেখতে হয়েছে। দেখো তোমরা অবশ্যই একবার বানিয়ে খেও। আর তোমরা সবাই আমার ভিডিওটি দেখো, কেমন হয়েছে অবশ্যই আমাকে comment করে জানিও।